সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মীর কৃষি টিভির নতুন একটি প্রতিবেদনে স্বাগতম জানাচ্ছি আমি মোহাম্মদ রুমান মীর। দর্শক, আজ আমরা চলে আসলাম শরিয়তপুর জেলার মনোহার বাজার মনোহার পশুরহাটে। দর্শক, এই হাট থেকে আজকে আপনাদের দুই হাজার চব্বিশ সালের কুরবানি উপযোগী যে ষাঁড় গরুগুলো আছে এগুলো দেখাবো এবং কি সকল দামে গরুগুলো বিক্রি করছে এগুলো আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করব। দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। ভাই আসসালামু আলাইকুম। কটা আনছেন ভাই আজকে? একটা না? এ গরুটি না? তো দর্শক, আপনারা যে অনেকেই ছোটো সাইজের গরু দেখতে চান চব্বিশ সালে কুরবানি উপযোগী, ভাই এটাকে দাঁতছে? দুই দাঁত না? তো এ গরুটি চাওয়া দাম কত ভাই? এক লক্ষ দশ হাজার টাকা। তো বিক্রি করবেন কত হইলে ভাই? এক লক্ষ টাকা। দর্শক শুনলেন, এই গরুটি এক লক্ষ টাকা হলে গরুটি বিক্রি হবে। তো আপনারা যারা এই যে ছোটো সাইজের চব্বিশ সালের কুরবানি উপযোগী গরু দেখতে চান, আপনারা এই ধরনের গরুগুলো কালেকশন করতে পারেন মনোহর বাজার পশুহাটের থেকে। তো ভাই আসসালামু আলাইকুম। ভাই এই গরুগুলো কার? আপনার? তো দর্শক, আসলে লোক এই জায়গায় নাই। কার আপনার? তো হ্যাঁ, কটা আনছেন? দুইটাই? আরেকটা বিক্রি হয়ে গেছে। তো দর্শক, এই যে চব্বিশ সালের কুরবানি উপযোগী গরুগুলা দেখেন আপনারা। তো ভাই এই গরুটা কি দাঁতছে? দুই দাঁত না? তো দর্শক শুনলেন, এটা দুই দাঁতের একটি গরু। তো এই গরুটি চাওয়া দাম কত ভাই? এক লক্ষ ষাট হাজার টাকা। দর্শক, শাহিওয়াল বিডের খুব সুন্দর একটি গরু। তো ভাই এটা বিক্রি করবো কত হইলে? কত হইলে বিক্রি করবেন? এক লক্ষ চল্লিশ হাজার টাকা। মাংস কতটুকু হইতে পারে আনুমানিক একটা ধারণা যদি দিতেন।
সাড়ে চার মন।
দর্শক শুনলেন, এক লক্ষ চল্লিশ হাজার টাকা হইলে গরুটি বিক্রি করবে এবং ভাই ধারণা সাড়ে চার মণ মাংস হবে। আসলে আপনারা কমেন্টে জানাবেন কতটুকু হইতে পারে। তো এই পাশে গরুটা কি দাঁতছে ভাই?
যে এটাও দুইটা যাচ্ছে,
দুই দাঁত না? তো এটা চাওয়া দাম কত ভাই?
এইটা ওই দামই একই।
সেম সেম প্যারাসি। দর্শক দেখেন, সেম সেম প্যারাসি হইব। আর এই গরুটি সুন্দর, তবে এটা লাম্বিও ছিল মনে হয় না?
হ্যাঁ, এটা এটা একটু ওজন বেশি হবে এটা।
হ্যাঁ, এটা মাংস একটু এটা থেকে বেশি হবে, এটা হালকা, ওইটা একটু ওয়েট বেশি হইব। তো দর্শক দেখেন, এটা সম্ভবত একটু লাম্বি উঠছিল, তো এখন ভালো হয়ে গেছে অবশ্য। দেখেন খুব সুন্দর সুন্দর গরুগুলা। তবে এই পাশ থেকে আপনাদের আরো কিছু গরু আমরা দেখানোর চেষ্টা করব।
তো দর্শক একটি গরু আছে খুব সুন্দর হাসা গরু। দর্শক দেখেন চব্বিশ সালের কুরবানি উপযোগী যে একটা হাসা গরু আছে। আর এই পাশে একটি খুব সুন্দর একটি গরু আছে দেশির ভিতরে। হ্যাঁ, আপনারা যারা যে ছোট গরু দেখতে চান। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আপনি তো আমার করে আপনি ছবি উঠালেন, কিছু পাইলাম না তো।
আহা, আপনি আমার চ্যানেলে ঢুকতে হবে তো, মীর কৃষি টিভি, মীর কৃষি টিভি চ্যানেলে ঢুকলেই পাইবেন।
আপনার আমি সখীপুর হইতে ঠেকাইয়া আমার আমার কিছুই তো আপনি দিলেন না।
আপনার অনেক ভিডিও আছে। হ্যাঁ, আপনি মীর কৃষি টিভি চ্যানেলে ঢুকলেই পাইবেন। তো ওই চ্যানেলের ব্যাপার। ভাই এই গরুটা কি দাঁতছে? দাঁতে নাই না? তো চব্বিশ সালে তো রেডি হইব না মনে হয়। এই গরুটার দাম চাইছেন কত ভাইজান? বড় ভাই দাম চাইছেন কত?
এক লাখ পাঁচ
এক লাখ পাঁচ। বিক্রি টার্গেট
পাঁচাশি কয় নব্বই
কাস্টমার পঁচাশি নব্বই বলার। এই গরুটা তো আপনার মনে হয় না? এই গরুটার দাম চাইছিলেন কত? সুন্দর গরু আনছেন তো আজকে হাটে। এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। বিক্রি হইব কত হইলে বড় ভাই? কত হইলে বিক্রি করবেন এটা? বিক্রি হইব কত হইলে?
তিরিশ কয়।
এক লাখ তিরিশ হাজার বলে কাস্টমার। মাংস কতটুকু হইতে পারে আনুমানিক?
চার মন
চার মণ না? তো দর্শক ভাইয়ের টার্গেট চার মণ মাংস হবে এবং এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম বলতেছে কাস্টমার। দেখেন দর্শক ফ্রিজিয়ানের ভিতরে আপনাদের এই পাশ থেকে কিছু গরু আমরা দেখানোর চেষ্টা করব। তো আসসালামু আলাইকুম। তো দর্শক খুব সুন্দর একটি গরু আছে দেখেন, বাটি করজের ভিতরে। দেখেন আপনারা যারা চব্বিশ সালে কুরবানি উপযোগী হিসাবে কিনতে চান। ভাই আসসালামু আলাইকুম, এগুলা কার? এগুলো আপনারই? এগুলোর চাওয়া দাম কত ভাই? বিক্রি হয়ে গেছে? কত বিক্রি হয়েছে? তিরিশ। এক লক্ষ তিরিশ হাজার। এটা কি দাঁতছে? কুরবা কুরবানিতে রেডি হইব চব্বিশ সালে না? তো দর্শক এক লক্ষ তিরিশ হাজার টাকায় গরুটি ভাই বিক্রি করে দিছে। খুব সুন্দর একটি গরু দেখেন দর্শক, সুটাম দেহের একটি গরু, একদম অন্তর ভরা। তো এই পাশ থেকে আপনাদের আরও কিছু গরু আমরা দেখানোর চেষ্টা করবো। দর্শক এই পাশে ফ্রিজিয়ান সুন্দর সুন্দর গরু আছে দেখেন। আপনারা যারা খামার উপযোগী যদি কেউ খামারের জন্য কালেকশন করতে চান আপনারা এই এইসব গরুগুলা কালেকশন করতে পারেন। তো এ পাশে ভাই আসসালামু আলাইকুম। ভাই কটা আনছেন আজকে? পাঁচটা। বিক্রি হয়েছে কি একটা? একটা বিক্রি হয়েছে না? যাক আলহামদুলিল্লাহ। তো ভাই এই গরুটির দাঁতছে? দুই দাঁত না? তো এই গরুটির চাওয়া দাম কত ভাই? এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। বিক্রি টার্গেট ভাই কত হলে বিক্রি হবে একটা আনুমানিক যদি একটা ধারণা দিতেন? পঁয়ত্রিশ হাজার। দর্শক শুনলেন, এই গরুটি পঁয়ত্রিশ হাজার, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হলে গরুটি বিক্রি হবে। তো এবার সেগুলো আপনার? তো এই গরুটি চাওয়া দাম কত ভাই সামনের এটা? এক লক্ষ ছিচল্লিশ হাজার। বিক্রি টার্গেট ভাই তো দর্শক আপনারা এসে দেখে শুনে দরদাম করে নেবেন। আসলে এগুলো বাইরে চাচ্ছে এবং এই গরুগুলো কিন্তু আপনারা পঁচিশ সালের জন্য কালেকশন করতে পারেন, যারা খামারের জন্য গরু কালেকশন করতে চান। খুব সুন্দর সুন্দর গরু আছে দেখেন। ফ্রিজিয়ান ফোন নাম্বার দিতেছি। তো ভাই নামটা যদি একটু বলতেন ভাই,
জিরো ওয়ান এইট,
আপনার নামটা একটু যদি বলতেন। নাম
আমার নাম জাহাঙ্গীর মোল্লা।
জাহাঙ্গীর ভাই। তো জাহাঙ্গীর ভাই আপনি সবসময় আড়ে থাকেন না, এই জায়গায় থাকেন? তো আপনার ফোন নাম্বারটা একটু বলেন দর্শকদের উদ্দেশ্যে।
Zero one eight two seven one four five four three seven.
Zero one eight two seven one four five four three seven. তো দর্শক এই জাহাঙ্গীর ভাই ফোন নাম্বারটা দিলাম। দেখেন জাহাঙ্গীর ভাই কিন্তু খুব সুন্দর সুন্দর গরু কালেকশন করে। তো জাহাঙ্গীর ভাইয়ের প্রত্যেকটা গরুই চয়েসফুল এবং আপনারা এই যে এক নাম্বার হাসিলগড়ের এদিক দিয়ে নামলেই একটু সামনে আসলে এই যে ছোট্ট একটি বটগাছ আছে, তো এই বটগাছটির সাথে জাহাঙ্গীর ভাই সবসময় থাকে। এই জায়গায় থাকেন না ভাই? তো জাহাঙ্গীর ভাই এই জায়গায় সবসময় থাকে। দর্শক ফ্রিজিয়ান সুন্দর সুন্দর গরু থাকে জাহাঙ্গীর ভাইয়ের কাছে। তো এদিকে পাকড়া একটি গরু আছে খুব সুন্দর। ভাই আসসালামু আলাইকুম, কটা আনছেন ভাই আজকে? চারটা। তো ভাই চারটা গরু আনছে, কটা বিক্রি হয়েছে? বিক্রি হয় না এখনো না? তো এই গরুটি কি দাঁতছে ভাই? চব্বিশ সালে রেডি হবে? দুই দাঁত না? তো এই গরুটি চাওয়া দাম কত ভাই? এক লক্ষ বাইশ হাজার টাকা। বিক্রি টার্গেট ভাই এক লক্ষ দশ। দর্শক শুনলেন, মাংস কতটুকু হইতে পারে আনুমানিক ভাই? সাড়ে তিন মণ। দর্শক ভাই টার্গেট সাড়ে তিন মণ মাংস হবে এবং এক লক্ষ দশ হাজার টাকা হইলে ভাই এই গরুটি বিক্রি করবে। তো এই গরুটি আপনারা খামারে লালন পালনের জন্য নিতে পারেন। আসলে গরুটি মোটামুটি ভালো বাড়বে। তো এই পাশে থেকে আপনাদের আরেকটি শুকনো একটি গরু আমরা দেখার চেষ্টা করব, খামার উপযোগী। দর্শক দেখেন আপনারা মাংসের উপযোগীর পাশাপাশি যারা খামার উপযোগী গরু কালেকশন করতে পারেন আপনারা চলে আসতে পারেন এই মনোহর বাজার মনোহর পশুরহাটে। ভাই আসসালামু আলাইকুম, কয়টা আনছেন আজকে ভাই? তিনটা। দুই একটা বিক্রি হয়েছে মাশাআল্লাহ। তো এই গরুটির চাওয়া দাম কত ভাই? এক লক্ষ দশ হাজার টাকা। বিক্রি টার্গেট ভাই? তারপর আপনাকে একটা টার্গেট আছে না, যেহেতু কিনা মাল। পঁচানব্বই হাজার। দর্শক শুনলেন, এই গরুটি পঁচানব্বই হাজার টাকা হলে ভাই বিক্রি করবে। খুব সুন্দর একটি গরু। তো ভাই সবসময় তো এই হাটে থাকেন না? ভাইয়ের নামটা যদি একটু বলতেন। তুহিন ভাই, চুন্নু ভাই, চুন্নু ব্যাপারী। তো ভাই ফোন নাম্বারটা একটু দর্শকদের উদ্দেশ্যে যদি বলতেন। মুখস্থ নাই। তো দর্শক ভাইয়ের ফোন নাম্বারটা মুখস্থ নাই। তো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদের অনেক অনেক ভালোবাসা। আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।